আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের একটা ছোট্ট mini vlog এ তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো প্রচণ্ড কুয়াশায় আমি জোহান বাবুকে নিয়ে স্কুলে বেরোচ্ছিলাম, তখন বাজছে প্রায় 8টা। তো সেই সময় চারিদিকটা পুরো কুয়াশায় ঢেকে গেছে, পুরো একদম কুয়াশার চাদর বিছিয়ে ফেলেছে, যেন মনে হচ্ছে আমরা সমুদ্রের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ একদম ঘন কুয়াশা। আর এই কুয়াশার মধ্যে বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম প্রচণ্ড ঠান্ডাতে, মানে খুবই কষ্ট হচ্ছিল। আর চারিদিক তো পুরো একদম সাদা, সামনে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছিল না। তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে এই mini vlog টা শেয়ার করি। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে, শেয়ার করে আমার পাশে সবসময় থাকবে, ভালো থাকবে, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসবে, দোয়া করবে। আর তোমাদের ওখানে কাদের কাদের ওখানে কুয়াশা হয়েছিল অবশ্যই কিন্তু একটু জানাবে। দেখতে পাচ্ছ পুরো চারিদিক একদম সাদা ধোঁয়া হয়ে গেছে। এত কুয়াশা কিন্তু খুবই রিস্কের ব্যাপার চারিদিকে। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক দোয়া রইল। খোদা হাফেজ।